যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই মজাদার রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে চিংড়ি মাছের খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। এগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। এগুলোও একটু মাখিয়ে নিয়েই এগুলোকে আমি ভেজে নেব। তো চিংড়ি মাছ রান্না করার আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হয়। তো তেল দিয়ে নিয়েছি প্যানে, এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে অনেক কড়া করে ভেজে নেব না, মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো এপাশ ওপাশ উল্টিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। বেশি ভেজে নিলে আবার চিংড়ি মাছগুলো ড্রাই হয়ে যাবে, তাই মিডিয়াম আছে এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো এই পর্যায়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই প্যানেই আমি দিয়ে নেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না। এখানে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। এখন এই তেলের মধ্যে পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে দিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ পানি। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ি হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আমি এখানে ব্যবহার করেছি এক চা চামচের থেকে একটু কম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর পেঁয়াজের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভুনে নেব। পেঁয়াজটা যখন একটু ভুনে আসবে, তেলটা উপরে উঠে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। অল্প অল্প করে পানি দিয়ে পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজটাকে যত বেশি কষানো হবে তাহলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসবে। চিংড়ি মাছ দেওয়ার পরে এটাকে আর বেশিক্ষণ কষানোর প্রয়োজন হবে না, সেজন্য আমি পেঁয়াজটাকে আগে থেকেই ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি রান্না করার আগে মশলাটাকে যত বেশি কষানো হবে এর টেস্ট কিন্তু ততই ভালো হবে। এখন পেঁয়াজটা যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ ফেটানো টক দই ব্যবহার করছি। হাতের কাছে না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে এই গ্রেভিটার কালার অনেক বেশি সুন্দর আসে। আমি খুবই অল্প পরিমাণ টক দই এখানে ব্যবহার করেছি। এখন টক দই দেওয়ার পরে পেঁয়াজটাকে আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন কালারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, এখানে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ এক মিনিটের মতো একটু পেঁয়াজটার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরেই এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি।
যেহেতু এটা আমি ভুনা করছি এজন্য পানিটা একবারে শুকিয়ে নেব। এখন চুলো জালটাকে একদম মিডিয়ামে করে দিয়ে এটাকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের ভুনা, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।